বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। ইন্ডিয়ান ডিজাইনের প্যাটেলসের খুবই চমৎকার একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর হচ্ছে প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা আমাদের ডিসক্রিপশনতে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা কালেকশন হবে, ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। অসাধারণ একটা কালেকশন দেখেন, ফুললি বডিটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে দেখেন, এবং হচ্ছে আপনার গ্লিটার প্রিন্ট করা থাকবে। অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার জয়পুরি প্রিন্টের। আর বডির কাপড়টা আপনার যতটুকু দেওয়া থাকবে সালোয়ারও আপনার সেম ততটুকু দেওয়া থাকবে, ফুললি কটনের ভিতরে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না হবে। আর এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, হান্ড্রেড পারসেন্ট কটন হবে, বিন্দু মাত্রা হচ্ছে আপনার মিক্স থাকবে না, ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। যে আপুর অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার এই ডিজাইনটার হচ্ছে আপনার সালোয়ারও হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে, জামার যেই প্রিন্ট করা সালোয়ারও আপনার সেম প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফুললি কটনের ভিতরে জয়পুরি প্রিন্টের অসাধারণ একটা কালেকশন, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।